এমনটা নয় যে যারা আপনার সাথে সবসময় মিষ্টি কথা বলে তারা সবাই আপনার বন্ধু, আবার ঠিক এমনটাও নয় যে যারা আপনার সাথে তিক্ত ব্যবহার করে তারা সবাই আপনার শত্রু। বিষাক্ত সাপকে আমরা দূর থেকে দেখেই চিনে নিতে পারি, কিন্তু বিষাক্ত মানুষকে চেনাটা কিন্তু খুবই কষ্টসাধ্য। তাই আমাদেরকে চিনে নিতে হবে সেই সব মানুষজন যারা আমাদের সাথেই মিশে থাকে, যারা আমাদের সাথে বন্ধুর মতো আচরণ করে, কিন্তু তারা আদৌ আমাদের বন্ধু নয়, তারা আমাদের শত্রু। আর সেই সমস্ত শত্রুকে যদি আমরা না চিনতে পারি তাহলে কিন্তু আমাদেরকে অনেক সময় ক্ষতির সম্মুখীন হতে হবে। তাই বিষাক্ত মানুষগুলোকে যারা আমাদের ক্ষতি করে চলেছে বা সেই সমস্ত মানুষ যারা আমাদের খারাপ চায়, সেই সমস্ত মানুষ যারা আমাদের শত্রু, তাদের থেকে সর্বদা আমাদের দূরে থাকতে হবে। আজকের ভিডিওতে আমরা জানবো এমন 6 ধরনের মানুষ যারা সবসময় আমাদেরকে ক্ষতি করে চলেছে। অনেক সময় আমরা সাথে সাথে সেটা বুঝতে পারি না, সেটা বুঝতে আমাদের 6 মাস বা 1 বছর লেগে যায় এবং যখন আমরা সেটা বুঝতে পারি তখন অনেকটা দেরি হয়ে যায় এবং আমাদের অনেক ক্ষতিও হয়ে যায়। তাই সেই সমস্ত মানুষগুলোকে আমরা কিভাবে চিনব, আজকের ভিডিওতে আমরা সেটাই আলোচনা করব। মানুষ সামাজিক জীব হওয়ার কারণে মানুষকে কিন্তু মানুষের সাথে মিশতে হয় এবং একটা সমীক্ষায় দেখা গেছে আমরা যে 5 রকমের মানুষের সাথে মিশি, আমাদের ভেতরেও তাদের অনেক লক্ষণ, তাদের অনেক বৈশিষ্ট্য, তাদের অনেক গুণ এবং তাদের অনেক দোষ ফুটে ওঠে। আমরা সেই সমস্ত মানুষের মতোই হয়ে যাই যাদের সাথে আমরা মিশতে থাকি। তাই আমরা কোন ধরনের মানুষের সাথে মিশছি এবং কোন ধরনের মানুষ আমাদের শত্রু সেটা বুঝে তাদের সাথে মিশতে হবে এবং সেই মতো আমাদেরকে সাবধান থাকতে হবে। আসুন আজকের ভিডিওতে আমরা জেনে নিই সেই 6 ধরনের মানুষ যাদের থেকে সবসময় নিজেদেরকে দূরে রাখতে হবে। নাম্বার 1, আনহ্যাপি পার্সন। দেখুন, যারা কোনো কিছুতেই খুশি হতে পারে না, এক্ষেত্রে কিন্তু তার খারাপ অবস্থার কথা বলছি না, এমন কোনো মানুষ যারা সবসময় কোনো না কোনো কারণ নিয়ে অখুশি থাকে, যারা সবসময় আরও কিছু বেশি হলে ভালো হতো, আরও কিছু বেশি পেলে ভালো হতো এমন একটা ভাব করে, যারা কোনো কিছুতেই কোনো সময় সুখী নয়, এমন মানুষের থেকে সর্বদা নিজেদের দূরে থাকা উচিত, কারণ এরা আপনার জীবনের বড় শত্রু। কারণ যদি আপনি এদের সাথে মিশতে থাকেন তাহলে আপনার মনের মধ্যেও এমন পরিবর্তন আপনার অজান্তেই হয়ে যাবে, আপনিও কোনো কিছুতেই খুশি থাকতে পারবেন না। তাই এমন ধরনের মানুষের থেকে সবসময় নিজেকে দূরে রাখুন। নাম্বার 2, কমপ্লেনার্স বা অভিযোগকারী ব্যক্তি। যে সমস্ত মানুষ সবসময় কারো সম্পর্কে অভিযোগ করে, নিজের ব্যর্থতা বা নিজের অসফলতার কারণও অন্যকে দেখায়, অন্যের প্রতি অভিযোগ করে। যেমন কোনো বন্ধু সে পরীক্ষায় কম নাম্বার পেয়েছে, আপনি তাকে জিজ্ঞাসা করলে সে বলে দেবে মাস্টার আমাকে ঠিকমতো পড়ায়নি, আমার নোটটা ঠিকমতো আমি সময়ে পাইনি, আমার এই সমস্যা ছিল, আমার শরীর খারাপ ছিল। এই সমস্ত অজুহাত এবং অভিযোগ দিতে দিতেই সে তার নিজের দোষটাকে অন্যের উপর দেওয়ার চেষ্টা করবে। আর এই সমস্ত অভিযোগকারী মানুষদের থেকে সবসময় নিজেকে দূরে রাখবেন, কারণ যদি আপনি এই সমস্ত অভিযোগকারী মানুষের সাথে মিশতে থাকেন তাহলে এক সময় আপনিও একজন অভিযোগকারী হয়ে উঠবেন এবং নিজের ভুল, নিজের ব্যর্থতা এবং নিজের অসফলতার কারণও আপনি অন্যের উপর করতে থাকবেন। তাই অভিযোগকারী মানুষের থেকে সর্বদা নিজেকে দূরে রাখুন। নাম্বার 3, সব জানতা মানুষ।
এই ধরনের মানুষ যেন সব কিছু জানে, এরা সব কিছু বোঝে, এরা কখনোই অন্যকে জ্ঞানী ভাবে না, এরা সবসময় নিজেকে জ্ঞানী এবং অন্যকে মূর্খ ভাবে। আপনি কোনো কিছু তাকে বোঝাতে চাইলে আপনাকে মাঝপথেই সে থামিয়ে দিয়ে তার নিজেরটা আপনাকে বলা শুরু করবে। এমন ভাব দেখাবে যেন সব কিছুতেই তার পিএইচডি করা, সব কিছুতেই তার অনেক জ্ঞান আছে এবং সে সবসময় নিজের জ্ঞানের প্রশংসা নিজেই করতে থাকবে। আর এই ধরনের সবজান্তা মানুষ আমাদের জন্য অনেক বিপজ্জনক। তাই এই ধরনের সবজান্তা মানুষের থেকে সবসময় নিজেকে দূরে রাখবেন। নাম্বার 4, অলস ব্যক্তি। অলস ব্যক্তির সাথে বন্ধুত্ব করাটা খুবই বিপজ্জনক। যদি আপনি অলস ব্যক্তির সাথে মিশতে থাকেন তাহলে আপনি নিজেও ধীরে ধীরে অলস হয়ে যেতে থাকবেন। অলস ব্যক্তিদের একটা ধর্ম হলো যে আজ না কাল হবে, কাল না পরশু হবে, এই রকম চিন্তাভাবনা করা। আর এরা এইভাবে চিন্তাভাবনা করতে করতেই এদের সারাটা জীবন কাটিয়ে দেয়। আর এই অলসতা হলো চোরাবালির মতো, যখন তারা বুঝতে পারে যে তারা সেই চোরাবালিতে ফেসে গেছে তখন তাদের হাত থেকে সমস্ত সুযোগ বেরিয়ে চলে গেছে। তাই যদি আপনি অলস ব্যক্তির সাথে বন্ধুত্ব করেন তাহলে কিন্তু আপনিও নিজে অলস হয়ে যাবেন। তাই অলস ব্যক্তিদের থেকে সর্বদা নিজেকে দূরে রাখুন আর এই অলস শত্রুদের থেকে সর্বদা নিজেকে মুক্ত রাখুন। নাম্বার 5, অত্যাধিক রাগী ব্যক্তি। রাগ মানুষের বিনাশের কারণ। যদি আপনার রাগ অনেক বেশি হয়ে থাকে তাহলে কিন্তু আপনি কোনো কিছুতেই সফলতা পাবেন না, কারণ এই রাগের কারণে আমরা কোনো কিছুতেই সম্পূর্ণ মনোযোগ দিতে পারি না। এমন ধরনের মানুষ যারা কথায় কথায় রেগে যায়, যারা রাগের বশে অন্যকে খারাপ কথা বলে, যারা রাগের বশে অন্যায় কাজ করে, এই সমস্ত রাগী শত্রুদের থেকে সবসময় নিজেকে মুক্ত রাখুন। কারণ আপনার বন্ধু সার্কেলের মধ্যে যদি এমন রাগী মানুষ থেকে থাকে যারা রাগের বশে অন্যের ক্ষতি করে ফেলে, তাদের থেকে সর্বদা আপনাকে দূরে রাখাই আপনার জন্য ভালো হবে। তাই এমন রাগী মানুষদের থেকে সর্বদা নিজেকে দূরে রাখুন যারা রাগকে নিয়ন্ত্রণ করতে পারে না। নাম্বার 6, যারা অন্যের উন্নতি দেখতে পারে না। এই ধরনের মানুষ যারা অন্যের উন্নতি দেখে নিজে জ্বলতে থাকে তারা কিন্তু কখনোই আপনার বন্ধু হতে পারে না। কারণ যে অন্যের উন্নতি সহ্য করতে পারে না সে কিন্তু আপনার ভালো কখনো সহ্য করতে পারবে না। আপনার ভালো আপনার সামনে হয়তো বলবে, কিন্তু পিছনে আপনাকে নিয়েই নিন্দা করবে। আর এই ধরনের মানুষ যারা অন্যের উন্নতি দেখতে পারে না তারা কিন্তু কখনো কারোর ভালো চাইতেই পারে না। তারা দুটো কারণে অন্যের উন্নতি দেখতে পারে না। নাম্বার 1 জেলাসি এবং নাম্বার 2 নিজের অকর্মণ্যতা। এই ধরনের মানুষ অন্যের উন্নতি দেখে তার সামনে তাকে বাহবা দিলেও তার পেছনে তাকে নিয়ে সমালোচনা করে বা আপনাকে এমন বোঝাতে চাইবে যে আপনি যে সফলতা পেয়েছেন সেটা অন্য কারণে পেয়েছেন, আপনার নিজের কারণে নয়। আপনার ভাগ্য ভালো ছিল অথবা অন্য কেউ আপনাকে সহযোগিতা করেছে বলে আপনি সেই উন্নতি করতে পেরেছেন। আর এরা আপনার মনোবল ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট। তাই এই ধরনের মানুষ যারা অন্যের উন্নতি দেখতে পারে না তাদের থেকে সর্বদা দূরে থাকুন। আর এই 6 ধরনের মানুষের থেকে যদি আপনি দূরে থাকতে পারেন তাহলে জীবনে আপনি অনেক দূর পর্যন্ত পৌঁছাতে পারবেন। আর যদি এই ধরনের মানুষদের সাথে আপনি মিশতে থাকেন তাহলে কিন্তু আপনি কোনোদিনই জীবনে উন্নতি করতে পারবেন না। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন, যাতে তারাও এই ধরনের মানুষের থেকে সাবধান থাকতে পারে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।